সাব্বাস Bangladesh, সাব্বাস! লাওসকে 3-1-এ হারানোর জন্য অভিনন্দন। দেখেন, Bangladesh যেখানে ফিফা র্যাঙ্কিংয়ে লাওসের চাইতে তলানিতে রয়েছে, সেখানে Bangladesh লাওসকে 3-1-এ হারিয়ে দিয়েছে। অসাধারণ দুর্দান্ত খেলেছে Bangladesh এই ম্যাচে, সেটা মানতে হবে। আমি বলতেছি বাংলাদেশের মেয়েদের কথা, আন্ডার 20-র কথা। দেখেন, এশিয়ান কাপ বাছাই পর্ব 2026 চলতেছে। Bangladesh প্রথম ম্যাচটি খেললো লাওসের সাথে। এই ম্যাচে Bangladesh দুর্দান্ত খেলেছে, অসাধারণ খেলেছে। এই কারণেই Bangladesh লাওসকে 3-1-এ হারিয়েছে। এখন কথা হলো, Bangladesh কি এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলতে পারবে? Bangladesh কি যোগ্যতা অর্জন করতে পারবে? Bangladesh যদি খেলতে চায় তাহলে বাংলাদেশের কি কি করতে হবে? দেখেন, এশিয়ান কাপ 2026-এর বাছাই পর্বে 32টি দল খেলতেছে 8টি গ্রুপে। প্রতিটি গ্রুপে রয়েছে 4টি করে দল। দেখেন, এখান থেকে এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলবে 11টি দল। দেখেন, 8টি গ্রুপ রয়েছে। এই 8টি গ্রুপ থেকে যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারা সরাসরি চলে যাবে এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে। আর 3টি দল যাবে। যে 8টি দল গ্রুপ রানার্স আপ হবে ওই 8টি দলের টেবিল পয়েন্ট করা হবে। ওই টেবিল পয়েন্টে যে 3টি দল সবার উপরে থাকবে ওই 3টি দল খেলবে এশিয়ান কাপ 2026। সহজ হিসাব। এখন কথা হলো, Bangladesh কি এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলতে পারবে? দেখেন, বাংলাদেশের আরো বাকি রয়েছে 2টি ম্যাচ। একটি হলো তিমির লেস্তের সাথে, আরেকটি হলো সাউথ কোরিয়ার সাথে। দেখেন, সাউথ কোরিয়া অসাধারণ দুর্দান্ত একটি দল। Bangladesh যদি সাউথ কোরিয়ার সাথে জয় লাভ করতে চায় তাহলে বাংলাদেশের অসাধারণ খেলতে হবে, ভালো ফুটবল খেলতে হবে, তাহলে সাউথ কোরিয়ার সাথে Bangladesh জয় লাভ করতে পারবে। অন্যদিকে তিমুর লেস্তের সাথে Bangladesh অবশ্যই জয় লাভ করতে পারবে। Bangladesh 3 থেকে 4টি বা 4 থেকে 5টি গোল দিতে পারে, সেই যোগ্যতা সেই দক্ষতা বাংলাদেশে রয়েছে। কারণ এই দলকে সাউথ কোরিয়া 9টি গোল দিয়েছে। এই দলের সাথে Bangladesh জয় লাভ করবে এটা নিশ্চিত। কিন্তু সাউথ কোরিয়ার সাথে Bangladesh কি জয় লাভ করতে পারবে?
বাংলাদেশের দুইটি জয় হবে, এটা নিশ্চিত। অন্যদিকে যদি বাংলাদেশ সাউথ কোরিয়ার সাথে জয় লাভ করতে পারে তাহলে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হবে, এটা নিশ্চিত। এবং কি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশ এশিয়ান কাপ 2026-এর মূল পর্বে খেলবে। আর যদি বাংলাদেশ সাউথ কোরিয়ার সাথে হেরে যায় এবং বাকি একটি ম্যাচ জয় লাভ করে এই গ্রুপ থেকে বাংলাদেশ গ্রুপ রানার্স আপ হয়, সেক্ষেত্রে কি বাংলাদেশ এশিয়ান কাপ 2026 খেলতে পারবে? দেখেন, বাংলাদেশ যদি গ্রুপ রানার্স আপ হয় এবং বাংলাদেশ যদি যে একটি ম্যাচ জয় লাভ করবে ওই ম্যাচটি যদি বেশি গোলে ব্যবধানে জয় লাভ করে এবং কি সাউথ কোরিয়ার সাথে কম ব্যবধানে হারে, সেক্ষেত্রে বাংলাদেশ এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলতে পারবে। কারণ 8টি গ্রুপ থেকে 8টি দল গ্রুপ রানার্স আপ হবে। ওই গ্রুপ রানার্স আপের যে সেরা তিনটি দল থাকবে তারাও কিন্তু এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলবে। দেখেন, আমার মনে হচ্ছে বাংলাদেশ এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলবে। বাংলাদেশ যদি এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলতে চায় তাহলে বাংলাদেশের তিমির লেস্তের সাথে ভালো ব্যবধানে জয় লাভ করতে হবে এবং সাউথ কোরিয়ার সাথে কম ব্যবধানে হারতে হবে। আর যদি বাংলাদেশ সাউথ কোরিয়াকে হারাতে পারে তাহলে তো কোনো কথাই নেই, বাংলাদেশ সরাসরি চলে যাবে এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলতে নাকি পারবে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন।